আমাদের কৃষকদের জন্য আজকে প্রায় দীর্ঘদিন বিএসএফ এর কাছ থেকে হস্তলিত হয়ে গেছে। আজকে সাধারণ মানুষ বিএসএফ এর গুলির হুমকি, আইনের হুমকি, এই সমস্ত হুমকির বিরুদ্ধে আজকে আমরা চলছি। আমরা সাধারণ মানুষ, আমরা বর্ডারে কৃষিকাজ, আমাদের জমি, সাধারণ গ্রাম পঞ্চায়েত প্রধান যদি কোনো কাগজে সিল স্বাক্ষর করে দেয়, তথাপিও আমার জমিতে যেতে পারি না। বিএসএফ যদি একটা কলমের লেখা না হয়, আমার এন্ট্রি করি আমার জমিতে যেতে পারবো না। আমার জমিতে যদি মুহুরি গেলাইও বই, তাও হবে না। ক্যাম্পের সাহেবের পারমিশন লাগবে। একটা পারমিশনের জন্য একটা মানুষ 3 দিন 4 দিন জন্য অনেক কৃষকদের জন্য হয়রানি হচ্ছে। আর আমাদের জমিতে মধ্যে যে কৃষক গরু বাঁধবে তার জন্য পারমিশন, একদিনকার পারমিশন, তাও 2 দিন ঘুরিয়ে একদিনকার পারমিশন হয়। একটা পাওয়ার টিলার দিয়ে যদি জমি চাষ করতে হয়, সেই জমিটার মধ্যে তথাপিও কৃষকদের জন্য যে তোমরা তেল সংগ্রহ করবেন, ড্রাইভারও কোনো তেল সংগ্রহ পারমিশন দেওয়া হবে না। এইভাবে গাড়ির কাছে যাওয়া হয়, কোনো গাড়িও পাওয়া যায় না। আমাদের জমি এইভাবে অচল হয়েছে, যার জন্য আমরা বাধ্যতা হলাম এই এবিডিআর পক্ষ থেকে আমরা এই আন্দোলনের সামনে হওয়া। তখন এই আন্দোলন যদি আমরা আগামী দিনে 30,000 টাকা বিঘা যদি আমাকে না দেয়, আর বর্ডার বিএসএফ যদি 0 পয়েন্টে না যায়, তাহলে আমরা অনেক বিপুল আন্দোলনে আমরা নামবো।
বাধা দেওয়া হচ্ছে কেন? বিএসএফ জবাব দাও। এই সীমান্তবর্তী এলাকায় স্বাভাবিক জীবনযাত্রায় বাধা দেওয়া হচ্ছে কেন? বিএসএফ জবাব দাও। এই স্বাভাবিক সাধারণ জীবনযাত্রায় বাধা দেওয়ার বিরুদ্ধে
ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায় সাধারণ বাসিন্দাদের ওপর হয়রানির অভিযোগ তুলে কোচবিহার জেলাশাসকের দপ্তরে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দিল মানবাধিকার সংগঠন এপিডিআর। বুধবার কোচবিহার রাসমেলা মাঠ থেকে মিছিল করে শহর পরিক্রমা করে জেলাশাসকের দপ্তরে বিক্ষোভ দেখায় এপিডিআর এর সদস্যরা। আন্দোলনকারীদের অভিযোগ, তুফানগঞ্জ ১ নম্বর ব্লকে কাঁটাতারের ওপারে হাজার হাজার বিঘা চাষের জমি রয়েছে, সেখানে পাট, ভুট্টা সহ বিভিন্ন চাষে বাধা দেওয়া হচ্ছে। তাছাড়া সীমান্ত এলাকার বাসিন্দাদের হয়রানিও করা হচ্ছে। এছাড়া বিএসএফ এর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হলে কোনো ব্যবস্থাই নেওয়া হয় না বলেও অভিযোগ তাদের। অবিলম্বে এসব বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন তারা। কোচবিহার থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।